হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে সব GSM FiXiT SM mobile. আর SM mobile মানেই কিন্তু স্যামসাং এর এক রাজস্ব বলতে পারেন। দেখেন এই রাজস্বতে আপনার রাজ্যহীন রাজা আর কি, এই রাজ্যহীন রাজা থাকবে সব স্যামসাং এর স্মার্টফোন।
এই লাইন পুরোটাই স্যামসাং,
আর স্যামসাং এর পাশাপাশি আপনার কিন্তু iPhone, Leica, Aquos, Oppo, Vivo, Pixel সকল ধরনের ফোন আছে। শুধুমাত্র কিনতে হলে শপে চলে আসতে হবে। আর যারা কুরিয়ার করে নিতে চান অবশ্যই কুরিয়ার করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা। আজকে তো দুইজনই সাদা সাদা, মনে নাই কোনো কাদা, থাকবে শুধু অফার।
নাই কোনো ধুলাবালি কাদা
সাদা সাদা কালা কালা,
সাদা সাদা কালা কালা, আর যাই হোক থাকবে শুধু অফার আজকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
এটা হচ্ছে আপনার, আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে যদি আপনার বিশ্বাসযোগ্য মনে হয়, ট্রাস্টেড মনে হয়, তাহলে কুরিয়ারে নেন, আর না হলে সরাসরি চলে আসেন। আমাদের যমুনাতে 3টা আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসেন, রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের। আর কুরিয়ারে যারা নেবেন, আর এমনি আমাদের এই ডিভাইসগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে। ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি আর 2 year service warranty without parts, ঠিক আছে। আর আমরা 64 জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আরেকটা সুবর্ণ সুযোগ আছে, সেটা হচ্ছে আপনার এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আমরা কিন্তু এক্সচেঞ্জ করে থাকি, আপনার হাতে একটা পুরোনো,
এক কথা আপনার হাতের পুরাতন ফোনটা নিয়ে চলে আসবেন নতুন ফোন নিতে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনার প্রপার ডকুমেন্টস সাথে করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A 41 D GSM FiXiT SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, কষ্ট করার কোনো প্রয়োজন নাই। যমুনাতে আসতে পারবেন কষ্ট করে, রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের ইনশাল্লাহ, ঠিক আছে।
শুধু কল দিবেন।
আর আমাদের যে প্রান্তে দিয়ে উঠবেন ওই প্রান্তে আমাদের একটা করে সব আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, বিসমিল্লাহ করে শুরু করব। 23 আলট্রা, এটা স্পেশাল এডিশন, 512 জিবি, 12 500 512 জিবি।
S23 Ultra স্পেশাল এডিশন, মানে 12 জিবি 512 জিবি, যারা ভিডিও করে থাকে তাদের জন্য আদর্শ ডিভাইস।
স্বপ্নের ফোন এখন আর স্বপ্ন থাকবে না, এখন বাস্তবে চলে এসেছে।
কারণ এখন আর কিডনি ব্যস্ত হবে না কিনতে হলে।
না না, কিডনি বেচতে হবে না, কিডনি বেচতে হবে না।
থাকবে কত আজকে?
এখন এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 84,000 টাকা, স্পেশাল এডিশন মাত্র 84,000 টাকা,
মাত্র 84,000 টাকায় স্যামসাং S23 Ultra, মানে 1.5 লাখ টাকার ফোন আজকে অনলি 84,000 টাকা, নতুন, তাও আবার স্পেশাল এডিশন।
84,000 টাকা, তাও আবার স্পেশাল এডিশন। হ্যাঁ
512 জিবি
এটা কিন্তু 1.5 লাখ টাকা ছিল নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো 1.5 লাখ টাকার ফোন আজকে পাচ্ছি কত টাকায়?
মাত্র 84,000।
84,000।
মাত্র 84,000 টাকায় 1.5 লাখ টাকার ফোন ইনশাল্লাহ।
আর ক্যামেরা অস্থির মামা,
ক্যামেরা কথা বলতে হবে না, S23 Ultra মানে তো আগুন, জানেনি।
আগুন আগুন। হ্যাঁ, তারপরে হচ্ছে কি 2 আলট্রা, খালি আলট্রা আলট্রা আলট্রা।
আচ্ছা, 2 আলট্রা, আলট্রা আলট্রায় খাবে সংঘর্ষ, 12 জিবি 256 জিবি,
জি জি, 12 জিবি 256 জিবি, এটার দাম দিয়ে দিব হচ্ছে কি মাত্র 58,000, 58,000, 12 জিবি 256 জিবি 58,000 টাকা থেকে।
58,000, 12 জিবি 256 জিবি, মানে ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ফুললি ফুল অফার।
নেক্সট কোনটা দেখবো?
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে ডুয়েল সিমের একটা ডিভাইস আছে, ডুয়েল সিম আছে, এটা ডুয়েল সিম, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের, ঠিক আছে।
ওয়ান আলট্রা, ডুয়েল সিম আছে, এই দেখেন। আচ্ছা, বক্স
হ্যাঁ, বক্স সহ আপনার এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 64,000 টাকা, 64,000 টাকা।
মাত্র 64,000 টাকায় টু আলট্রা। আচ্ছা, অনলি 64,000 টাকায় টু আলট্রা।
হ্যাঁ, টুয়েলভটা, হ্যাঁ, ডুয়েল সিম।
নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে S21 ultra, 5000 ampere battery, 100x zoom,
আচ্ছা, S21 ultra. আচ্ছা আচ্ছা, Samsung S21 ultra 12 128 থাকবে কত আজকে?
12 128, 12 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
12 128 যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 42, আর হচ্ছে গিয়ে 256 জিবি হচ্ছে গিয়ে 44,000 টাকা, একবারে অফার প্রাইস।
44,000 টাকা অফার প্রাইস না?
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে নোট 20 আলট্রা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? নোট 20 আলট্রা 12 128।
হ্যাঁ, নোট 20 নোট সিরিজ কিন্তু এখান থেকে অফ মামা, আর নোট সিরিজ আসবে না বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নোট সিরিজ আরও আসবে না, তো থাকবে কত আজকে?
না না না, স্যামসাং আর নোট দিবে না। এটা দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 44,000 টাকা, 44,000 টাকা, 44,000 টাকা।
মাত্র 44,000 টাকা ফুললি ফুল অফারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে নেক্সট
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S22, S22 8 128, 8 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
S22 8 128। আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে,
কালার কোয়ান্টিটি আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, সব কালারই আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন।
থাকবে কত আজকে?
8 128 যেটা, ওটার দাম 36, আর 256 হচ্ছে গিয়ে 37,000 টাকা।
36,
হ্যাঁ, 37,000 টাকা।
37,000 টাকা ফুললি ফুল অফারে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়া আপনার এখানে আছে S21 plus, মোবাইলের রাজ্য রাজ্য গুডাউন।
S21 plus, দেখেন কতগুলো আছে, কতগুলো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি 10টা দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
S21, আচ্ছা
আবার এখানে বৈশা চালানোর সুযোগ সুবিধাও আছে, অসুবিধা নাই।
ইনশাল্লাহ। S21 plus থাকবে কত আজকে?
হ্যাঁ, 128 জিবি যেটা, ওটার দাম দিয়ে দিব 32, আর 256 জিবি হচ্ছে 33,000 টাকা, 32 আর 33।
32 আর 33। আর ইউজ ফোনের বিষয় একটা বলে রাখি, 500 1000 টাকা কম বেশি হইতে পারে যে কোনো শপে, 500 টাকা বেশি হইতে পারে, 1000 টাকা বেশি হইতে পারে, কন্ডিশন ভেদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন অনুযায়ী।
শপে আসবেন, যে শপের কথা ভালো লাগবে, ফোন ভালো লাগবে, আইসা দেখে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ জি,
অনেকে কমেন্ট করে ভাই এই দোকানের দাম বেশি বা ওই দোকানের দাম কম, ভাই এটা আসলে ফোনের উপরে ডিপেন্ডেবল,
আপনি সরাসরি যখন আসবেন তখনই বুঝতে পারবেন যে আপনার কম বেশি কেন।
তখন বুঝতে পারবেন কম বেশি বিষয়টা কি, ঠিক আছে।
এটা ভিডিও দেখে আপনি এটা ই করতে আন্দাজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বা দরকার হয় আপনার যেখানে কম আছে ওইখানেও দেখলেন, যেখানে বেশি ওইখানেও দেখলেন, কম্পেয়ার করে নেবেন।
নিয়েন, সমস্যা না। হ্যাঁ, ওটা দেখলেন, দুইটা পরে কম্পেয়ার করবেন, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা, কম্পেয়ার করবেন, তাইলে নিতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মন্তব্য করতেও সুবিধা হবে।
হ্যাঁ, মন্তব্য করতে সুবিধা হবে যে আমারটা যে আপনি দেখলেন, এই যে S21টা দেখেন তো, ইনটেক খোলার পরে যে কন্ডিশন থাকে ওই কন্ডিশন আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা, স্যামসাং S21 সেই কন্ডিশন আছে। আচ্ছা, থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 8 128, 8 256, 8 128 যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000, 8 256 হচ্ছে গিয়ে 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
27,000, 28,000, মানে 27,000 টাকা জোস ক্যামেরার ডিভাইস, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত। জি জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে কি S20, দেখেন S20-র পাহাড়, পাহাড়, এই যে S20
S20, S20 পাহাড়।
দেখেন S20-র পাহাড়, মানে 10টা দেখে একটা নিতে পারবেন।
S20-র পাহাড় দেখ, ঠিক আছে? কালার কোয়ান্টিটি আছে, হিউজ কালার কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন ইনশাল্লাহ নিতে পারবেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, S20 দেখেন কতগুলো S20 আছে, আর এটা ক্যামেরা দেখলে মন শান্তি।
এই যে দেখেন A plus category, A plus category, ঠিক আছে? দুর্দান্ত দুর্দান্ত, এক কথা একবার ওয়াও লেভেলের, ঠিক আছে?
আচ্ছা, S20 12/128।
চার্জিং বোর্ড দেখাই দেন, একদম ফ্রেশ।
এই যে চার্জিং পোর্ট, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, চার্জিং পোর্টও কিন্তু ফ্রেশ আছে না? আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500, মানে S20 5G 22,500, 12 GB RAM.
এটা অফার প্রাইস, অফার প্রাইস 22,500, 12 GB RAM, 128 GB.
12 GB RAM,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
8 জিবিটা 12 জিবির দামে।
এরপরে আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে, এখানে হচ্ছে কি আপনার
Samsung S10, S10 থাকবে কত আজকে?
S10, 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 এটার দাম দিয়ে দিব হচ্ছে কি মাত্র কত দিয়ে দিব?
কত মামা?
19,500 টাকা।
ই দেখান, iPhone দেখান।
iPhone, আচ্ছা ঠিক আছে, ফোনের রাজ্যে চলে আসলাম আমরা।
আইফোনের রাজ্যে চলে আসলাম।
হ্যাঁ, iPhone 8, iPhone 8 এটা কত প্রাইস দেবো আপনি বলতে পারবেন?
iPhone 8, iPhone 8 কত দিবেন আজকে?
বলতে পারলে আপনার গিফট করে দিব।
15,000?
হ্যাঁ, 15,000 না, 15,000 না, আপনার 14,500 টাকা।
তাহলে কত? এখন বাড়াই দিয়ে গিফটের কথা বলছি না, মানে কমাইতেছে যাতে গিফট না দেওয়া লাগে, নাহলে কিন্তু 15,000-ই দিত।
কমাই দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14,000 দিয়ে দিচ্ছি, 14,500 টাকা, 14,500 টাকা।
14,500, মানে আমি তো দাম প্রাইস বলে ফেলাইছি, গিফট পাই যেত মানে এখনই। আচ্ছা যাই হোক, 14,500 ভিউয়ার্স, যাই হোক আমার গিফট লাগবে না, ভিউয়ার্সরা কিন্তু আমার জন্য 500 টাকা আরো কমে পাইলো।
তোমার গিফট দেওয়া যাবে না তো, জনগণকে দিতে হবে। জি হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এক্সেস, access, জি, এই যে যুবরাজ আছে, যুবরাজ,
আচ্ছা, 14,500 টাকা iPhone 8। আচ্ছা, এরপরে XS 256 GB থাকবে কত আজকে? যুবরাজ আছে, এই যুবরাজ কথা পাওয়া যায় না আজকাল।
হ্যাঁ আছে আছে।
থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 64 জিবি যেটা, এটার দাম হচ্ছে গিয়ে 24,500। আর হচ্ছে গিয়ে 256 জিবি যেটা, এটা হচ্ছে গিয়ে 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
27,000 টাকা। আর মানে iPhone যারা নেবেন তাও কিন্তু নিতে পারবেন, আর যেগুলো আছে iPhone আজকে ওগুলো কিন্তু রানিং প্রোডাক্ট।
হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে 100% অরিজিনাল অথেন্টিক থাকবে।
আচ্ছা, iPhone 11
এটা হচ্ছে iPhone 11 64 GB আর 128 জিবি, 64 জিবিটা হচ্ছে গিয়ে 31,500, আর হচ্ছে 128 জিবি হচ্ছে গিয়ে 33,000, 33,000, অনলি 33,000 টাকা, ঠিক আছে।
33,000 টাকা, 33,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে 12 প্রো, 12 pro এটা হচ্ছে গিয়ে 256 জিবি, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 53,000 টাকা, 53,000 টাকা, অনলি 53,000 টাকা।
এরপরে 12 Pro, 12 Pro 256 জিবি মাত্র 53,000 টাকা। আচ্ছা, 12 প্রো অনলি 53,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে iPhone 13, হ্যাঁ iPhone 13, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো বলেন?
iPhone 13, আচ্ছা কত দিয়ে দেবেন আজকে?
এটার দাম 53,000, জান, হ্যাঁ 53,000 টাকা।
53,000 টাকা। আচ্ছা, iPhone 13 only কিন্তু 53,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার Leica latest one, latest one, এই যে
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Leica Leitz 1। আচ্ছা, লাইকা লেটিস 1 কিন্তু 12 জিবি 256 জিবি
জি জি 12 256 জিবি, একবারে ওয়াও লেভেলের একটা ডিভাইস।
থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আপনার 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা লাইকা 12 জিবি 256 জিবি। আর স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, গেম খেলবেন উড়াদুরা।
জি ওরা দূর একবার দুর্দান্ত।
আচ্ছা, আকোয়াস R6 12/128
Aquos R6, এটা কি বাকওয়াস না আকোয়াস?
থাকবে কত আজকে?
মামা এটা কি বাকওয়াস?
12/128 থাকবে কত আজকে?
হ্যাঁ 12 128। এটার দাম দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিয়ে দিব? এটার দাম দিয়ে দিব হচ্ছে আপনার 19,500 টাকা।
কত?
হ্যাঁ 19,500 টাকা।
19,500। আচ্ছা, 19,500। এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে ভিভোর একটা ডিভাইস আছে অফার প্রাইসে, অফার প্রাইস 7 Pro, মাত্র 28,000, মাত্র
ভিভো V27 Pro। আচ্ছা, মাত্র 28,000।
মাত্র 28,000।
28,000 টাকা।
দেখেন চোখের মধ্যে মনিও দেখা যায়, ক্যামেরা ভিতরে লোম পর্যন্ত দেখা যায়।
হ্যাঁ, 28,000 টাকা। হ্যাঁ, একবারে সব দেখা যায়।
আচ্ছা, Oppo Find X3 Pro থাকবে কত আজকে?
ভিতরে লোমও দেখা যায় মামা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এটা দেখবেন আপনি এই জামার ভিতরে যে সুতাটা এগুলো সব দেখা যায় একবার, এত সুন্দর, ঠিক আছে।
কত থাকবে আজকে? হ্যাঁ দেখা যায়, আমি জানি জানি জানি। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
কত রাখবেন মামা?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 31,000 টাকা।
12/256।
মাত্র কত?
31,000 টাকা।
মুরব্বি মুরব্বি মুরব্বি,
31,000 টাকা Oppo Find X3 Pro। মুরব্বি মুরব্বি মুরব্বি,
আজকে অনলি 30,000 টাকা আপনার চ্যানেলের জন্য
না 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 না
30,000 টাকা, 30,000
মামা দিব মামা,
না বাবা,
টাকা।
মামা মামা
না না
মুরব্বি
30 30 30।
না
কোনো কথা হবে না মুরব্বি।
উনি বোঝেন না, বোঝেন না, উনি বলেছে অন্য মোবাইল,
এ বেশি কথা অন্য
না,
অন্য মোবাইল, বুঝছেন না, বুঝছেন না।
বুঝে না, বুঝে না, নতুন নতুন।
এটা 31-এ দেওয়া সম্ভব না।
এই যে মুরব্বি কট খাই গেল রে মুরব্বি।
হ্যাঁ,
নেক্সট নেক্সট নেক্সট,
অনলি 30,000 টাকায় Oppo Find X3 Pro 12 GB 256 GB।
আরে কি বলে পাগল।
মুরব্বি কট খাই
এরপর মামা, এরপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার F25 Pro।
গেছে এইটাই। F25 Pro 8 GB 256 GB
হ্যাঁ, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
27,500 টাকা। 27,500 টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে 6A।
এরপরে 6A, আচ্ছা 6A 6 128
হ্যাঁ, 6A, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000।
23,000 টাকা, 23,000।
6A কিন্তু অনলি 23,000 টাকা, ফুললি ফুল অফারে।
কি সুন্দর প্রাইস দিচ্ছি রে মামা।
আচ্ছা ভালো প্রাইস। 6 8 128 কত আজকে?
হ্যাঁ, একবারে। হ্যাঁ, 8/128। এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো বলেন?
কত দিবেন আজকে?
25,000 দেন মামা।
এটার দাম দিয়ে দেবো, না না,
24,000।
6
এটা
তাহলে কত?
25 25
25,000।
25।
হ্যাঁ,
আচ্ছা 25,000 টাকা 6।
25, অনেক ভালো প্রাইস
এরপরে 7 Pro 12 128
তারপরে হচ্ছে কি আপনার এখানে 7 Pro আছে।
মামা।
হ্যাঁ, 42,500,
হারিয়াপ জোশ,
কত?
42,500,
42,500, খুব সুন্দর প্রাইস মামা,
না আর একটু ভালো করে দেন।
43,000 আছিল, 42,500 করে দিচ্ছি।
42,500 Pixel 7 Pro।
500 কমাই দিচ্ছে। হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার P30 Pro।
Honor,
P30 Pro, আচ্ছা 6 128।
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিভাইস কিন্তু, শক্তপোক্ত একটা ডিভাইস।
আচ্ছা থাকবে কত আজকে P30 Pro?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
অনলি 23,000 টাকা P30 Pro fully full অফারে।
হ্যাঁ হ্যাঁ, ফুললি ফুল অফারে।
আচ্ছা এরপর LG velvet, রূপে আবার আগুন জ্বলে।
তারপরে LG velvet, এই যে রূপে আমার আগুন জ্বলে, এই দেখেন দেখেন দেখছেন।
আচ্ছা আচ্ছা, এর চেহারা দেখা যায় চকচক করে একদম।
আপনার চেহারা দেখা যাবে, দেখেন পিছনে।
থাকবে কত আজকে LG velvet?
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা, 19,500।
19,500। আচ্ছা LG velvet only কিন্তু 19,500 টাকা।
S10 5G মামা,
তারপরে চলে যাবো, এখানে আছে গিয়ে S10 5G।
S10 5G 8 GB 256 GB, দুর্দান্ত ডিভাইস,
হ্যাঁ, 8/256 GB, দুর্দান্ত একটা ডিভাইস, ঠিক আছে। আপনি ইউটিউবিং, ব্লগিং টগিং যা আছে সব করতে পারবেন, সব করতে পারবেন, এক মোবাইলে সব চলবে, ঠিক আছে।
সব করতে পারবেন। থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
26,500। S10 5G 8 GB 256 GB.
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S8, S8, এটাও কিন্তু একবারে ওয়াও লেভেলে হবে, ঠিক আছে।
S8 কার্ভ ডিসপ্লের ফোন থাকবে কত আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম দেয় মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
15,000 S8।
হ্যাঁ
অনলি 15,000
আচ্ছা এরপরে এরপরে
হ্যাঁ, তারপরে নোট 10 প্লাস দেওয়া হয়েছে,
নোট 10 প্লাস দেওয়া হয়েছে, আয়না
দেখাইছি।
হ্যাঁ দেওয়া হয়েছে, আয়না আয়না।
আয়না।
হ্যাঁ, তারপরে হচ্ছে A90 5G।
আচ্ছা এরপরে স্যামসাং A90 5G, ডিসপ্লে রাজা, ওপেন আছে, এই যে ওপেন আছে, ডিসপ্লে দেখছেন অস্থির লেভেলের ডিসপ্লে, ডিসপ্লে দেখলেই প্রেমে পড়ে যাবেন,
হ্যাঁ, একবারে এক কথায় ডিসপ্লে রাজা। হ্যাঁ, ওই যে ওপেন আছে, এই যে বেজেল লেস। হ্যাঁ হ্যাঁ, একবার বেজেল লেস। এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 19,500 টাকা, 19,500 টাকা।
একদম বেজেললেস ডিসপ্লে। 19,500।
তার না, 19 করা যায় না।
না 19 করবেন, 19। আচ্ছা 19,500।
আর তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে A31, হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
A31 6/128 মাত্র 15,000, মাত্র 15,000 A31।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে A53, A53 দুর্দান্ত একটা device, 5000 এমপের ব্যাটারি, এটা কিন্তু কোরিয়ান একটা ডিভাইস।
A53, আচ্ছা A53 6/128। আচ্ছা Korean device
হ্যাঁ, এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা A53।
হ্যাঁ, তারপরে A52, A52 এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,000, মাত্র 19,000।
আচ্ছা এরপরে A52 6/128 মাত্র 19,000, A52 only 19,000 টাকা। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার A54, হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো বলেন?
A54 6/128 মাত্র কত দিবেন আজকে?
এটার দাম দিয়ে দিব হচ্ছে আপনার 27,500, 27,500।
27,500। এটা একটু কমে দেবেন নাকি?
না, আর কমান যাবে না, না করা যায় না।
26,500। ও না, A54 না,
হ্যাঁ হ্যাঁ,
A54 dual SIM
A54 only 27,000।
27,500।
500 আবার 27 করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 27 করে দিলাম যান।
আচ্ছা 27,000 A54।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে A82 quantum 2, মামা রে কি পরিমাণে সেল করছে এটা একবারে, মানে এটা কোনো কমপ্লেন নাই।
আচ্ছা এরপরে A82 অনেক সেল করছেন এটা, কারণ এটা তো ডিসপ্লে দেখাই সেল করছেন, আমি জানি তো, এত ভালো ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভালো ডিসপ্লে, তারপরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তারপরে কার্ভ ডিসপ্লে, এর চেয়ে বেস্ট হতে পারে না, ঠিক আছে।
থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো বলেন?
মাত্র কত দিবেন আজকে?
22,500 টাকা, 22,500 টাকা, ঠিক আছে।
22,500। 22,500 না, 22 22 22 না, বরাবর করেন 22, করা যায় করা যায় করা যায়।
M1 22 করা যায় না মামা, না মামা করা যায় না। আচ্ছা যান,
আচ্ছা 22,000। এরপরে M52 5G 22,000 6/128।
M52 5G, এটা 22,000 টাকা, 22,000। হ্যাঁ হ্যাঁ, এটা ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা এরপরে
আর হচ্ছে গিয়ে A41,
Samsung A41 464।
হ্যাঁ 464,
আমার সনি ফটো
আর স্যামসাং A41 464 থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব?
মাত্র কত দিবেন আজকে?
14,000, 14,000।
14,000, 14,000 টাকা।
তারপরে Reno 3A, Oppo Reno 3A, দুর্দান্ত একটা ডিভাইস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা এরপরে Reno 3A, Reno 3A 6/128। আচ্ছা মাত্র 15,000, 15,000 টাকা। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার F15, 8/128 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,500 টাকা।
F15 8/128 থাকবে কত আজকে? 8/100 মাত্র 15,500।
হ্যাঁ, 15,500 টাকা।
আচ্ছা অনলি 15,500 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে M2 Pro, M2 Pro, Poco M2 Pro gaming phone, ঠিক আছে, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 11,500 টাকা, 11,500।
এরপরে M2 Pro, আচ্ছা পোকো M2 Pro থাকবে কত? 11,500। আচ্ছা 11,500। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার রিয়েলমি 11,
11।
Realme 11 8 GB 256 GB.
8/256 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 24,000।
আচ্ছা
মুরব্বি মুরব্বি ভুলে গেছেন কিন্তু,
কত
কি মুরব্বী কি করছে কি,
এটা অন্য ফোন, 2000 টাকা ডিসকাউন্ট এটাতে, অনলি 22,000, অনলি 22,000।
কত আজকে থাকবে এটা? অনলি 22,000, 22,000 টাকা থাকবে না?
তুই আমার লস করবার লেগে রাখছস।
রেগুলার প্রাইস কিন্তু 24,000, কিন্তু রেগুলার প্রাইস 24,000।
তারপরে হচ্ছে কি আপনার C35,
এরপরে এরপরে হচ্ছে
C35।
হ্যাঁ রিয়েলমি C35, এটা হচ্ছে গিয়ে 4/128 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 12,000 টাকা,
আচ্ছা আচ্ছা মাত্র 12,000।
মাত্র 12,000।
12,000 টাকা। তারপরে হচ্ছে গিয়ে
আচ্ছা আচ্ছা
F23
F23, F23, হ্যাঁ
Oppo F23
8/256,
8/256 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,500 টাকা।
থাকবে কত আজকে? 19,500।
19 করে দেন,
আচ্ছা 19 করে দিলাম।
আচ্ছা 19,000 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে অপোর আরেকটা ডিভাইস আছে 5Z 5G, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
এরপরে 50 8/128 থাকবে কত আজকে? 19,000 টাকা।
তারপরে পোকো M4 5G, হ্যাঁ, মাত্র 13,000 টাকা,
আচ্ছা এরপরে Poco M4 5G 464 থাকবে কত আছে? মাত্র 13,000,
মাত্র 13,000,
মাত্র 13।
13,000 টাকা আছে। এরপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে Y31, 6/128 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 13,000 টাকা।
Vivo Y31 6/128 থাকবে কত আজকে? মাত্র 13,000, 12,500।
আচ্ছা, 12,500 দেন। আচ্ছা, 12।
আচ্ছা, 12,500। এরপরে Y21 মাত্র 9,500।
Y21 মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
আচ্ছা, Y21 মাত্র 9,500।
তারপর হচ্ছে গিয়ে ওয়ান প্লাসের একটা N200, 5000 ampere battery, Snapdragon processor,
OnePlus N200 464 5000 এমপের। আচ্ছা, থাকবে কত আজকে?
side mounted finger, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 13,500 টাকা,
কত দিবেন আপনি? 13,500।
13,500,
আচ্ছা, এরপরে
13,500 টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে 1 Mark 3, 1 Mark 3, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা,
1 Mark 3। আচ্ছা, সনি মাত্র 28,000 টাকা। Sony 1 Mark 3 only 28,000,
12 256,
28।
12 GB 256 GB.
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে এখানে আছে 5 Mark 3,
3,
5 Mark 3।
হ্যাঁ, 8/128 জিবি,
8 128,
আচ্ছা, 5 Mark 3 2828 কত দিবেন আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো বলেন?
কত দিবেন আজকে?
এটার দাম দিয়ে দেবো মাত্র 19,000, মাত্র 19,000 টাকা, ঠিক আছে।
মাত্র 19,000, মাত্র 19,000 টাকা।
তারপর হচ্ছে গিয়ে এখানে 5 Mark 2, 5 Mark 2 colour quantity আছে, এই যে কালার কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
5 Mark 2। আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 5 Mark 2 colour আছে, কোয়ান্টিটি আছে, থাকবে কত আজকে?
মাত্র 16,500, 16,500 টাকা, ঠিক আছে।
মাত্র 16,500, 16,500 টাকা 5 Mark 2।
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে 10 Mark 4, 10 Mark 4, এটা হচ্ছে কি 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র কত দিয়ে দেবো বলেন?
10 Mark 4। আচ্ছা, 5000 এমবির ব্যাটারি। আচ্ছা, মাত্র কত দিবেন আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 16,500।
মাত্র 16,500 টাকা 10 Mark 4।
হ্যাঁ,
10 Mark
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে 10 Mark 3 13,000, 10 Mark 2, হ্যাঁ 13,000,
10 Mark 3 13,000, 10 Mark 3 6/128 13,000। আচ্ছা দেখেন, 10 Mark 3 6/128-এর ফোন অনলি 13,000 টাকা, ফুললি ফুল ওয়াটার প্রুফ।
13,000 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে 10 Mark 2 12,000, 11,000, 11,000।
আচ্ছা, এরপরে 10 Mark 2 12,000, 11,000, 11,000 টাকা 10 Mark 2।
তারপর 10 প্লাস, 10 plus 464, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো?
10 Plus 464 কত থাকবে আজকে?
10 প্লাস হচ্ছে গিয়ে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা, ঠিক আছে।
মাত্র 10,500। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে আছে Vivo
V25e,
V25e,
আর থাকবে কত আজকে?
প্যাকেট বক্স তাদের সব সহ
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
মাত্র কত দিবেন আজকে?
এটার দাম অফার প্রাইস দিয়ে দেবো, একবার অফার প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
অফার দিয়ে দেন, অফার দিয়ে দেন, মাত্র 22,000 টাকা ফুললি ফুল অফারে।
হ্যাঁ, ফুললি ফুল
তো
ফুললি ফুল।
অফারে, ঠিক আছে।
আজকে তো শেষ এখানে না?
তারপর হচ্ছে কি আপনার এখানে আছে S21 plus, S21 plus মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
One plus মাত্র 38,000 টাকা।
তারপর হচ্ছে গিয়ে S21, এটার দাম 38,000 টাকা।
আচ্ছা, S21 38,000 intact
তারপরে হচ্ছে গিয়ে আপনার, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে S21 ultra, হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 54,000 টাকা, 54,000 টাকা।
S21 Ultra 54,000 টাকা।
আরও যদি কোনো ডিভাইস আপনাদের লাগে তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনাকে সংগ্রহ করে দিয়ে দিব ইনশাআল্লাহ। আর হাতে যদি আপনার একটা পুরনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টস সাথে করে নিয়ে আসতে হবে। আর কুরিয়ার সার্ভিসেও আমরা পাঠিয়ে থাকি, যদি আপনার বিশ্বাসযোগ্য মনে হয়, ট্রাস্টেড মনে হয়, তাহলে আপনি কুরিয়ার অর্ডার করেও নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। আর এটা হচ্ছে যে Dhaka Jamuna Future Park, level 4, block A, 41D, GSM FiXiT SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে আপনাকে সসম্মানে আমাদের শপে নিয়ে আসবো। আর আমাদের কিন্তু যমুনাতেই তিনটা আউটলেট আছে, ঠিক আছে? যে কোনো প্রান্তে আসেন, রিসিভ করবো আমরা ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।